আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই ভিসার আপডেট নিয়ে সুখবর। দুবাইতে আউটসাইড ভিসা পুরোদমে চালু হচ্ছে বাংলাদেশিদের জন্য। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভিসা প্রত্যাশী সকল ভাইদের জন্য সুখবর। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ ইতিমধ্যে বাংলাদেশিদের ভিসা চালুর ব্যাপারে কাজ শুরু করে দিয়েছে। বিগত রাষ্ট্রদূত আমাদেরকে এই তথ্যটাই দিয়েছে সর্বশেষ এক ভিডিওতে। আমরা বেশ কয়েকটা ভিডিওতে আপনাদের সাথে প্রমাণ দেখিয়েছি যে বাংলাদেশিদের জন্য টুকটাক ইতিমধ্যেই লেবার ক্যাটাগরি ভিসাগুলো উঠছে। আজকে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসছি, যেটা আপনাদের প্রত্যেকেরই অনেক কাজে আসবে। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে বেশ কয়েক বছর ধরে সংযুক্ত আরব আমিরাতে বিভিন্ন ক্যাটাগরি ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। কয়েকদিন আগেই সংযুক্ত আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা সহ যারা ভিজিট ভিসা যেতে চান তাদের জন্য ভিসা খুলে দিয়েছে। এ বিষয়ে আশা করি আপনাদের কোনো ডাউট নেই। আপনারা অনেক ভিডিও এই বিষয়ে দেখেছেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে সংযুক্ত আরব আমিরাতে লেবার ক্যাটাগরি ভিসা আপনাদের জন্য হয়তো আর কয়েকদিনের ভিতরেই অফিসিয়ালি চালু হয়ে যেতে পারে। আর সেই সুখবরটা কি, আপনারা অনেকেই শুনলে চমকে যাবেন। যারা নর্মাল ক্যাটাগরি ভিসাতে অর্থাৎ লেবার ক্যাটাগরি ভিসাতে এই দেশে যেতে চান তাদের জন্য সুখবর দিতে পারে আরব আমিরাত। গোপন একটি সূত্র থেকে জানা গিয়েছে যে সংযুক্ত আরব আমিরাত সরকার সকল ধরনের ক্যাটাগরি ভিসা খুলে দেবে। বিশেষ করে আমাদের বাংলাদেশে যারা রয়েছেন তারা সংযুক্ত আরব আমিরাতে অনেকেই লেবার ক্যাটাগরি ভিসা আসতে চান, যেটাকে আউটসাইড লেবার ক্যাটাগরি বলে। কারণ হচ্ছে হাই প্রফেশন ভিসা নিয়ে সবাই ওই দেশে যেতে পারে না। তো যারা লেবার ক্যাটাগরি ভিসা যেতে চান আপনাদের জন্য কয়েকদিনের ভিতরে ইনশাআল্লাহ সুখবর আসতে পারে। আমরা আরব আমিরাতে বেশ কয়েকটি টাইপিং সেন্টারের সাথে কথা বলেছি, তাদের কাছ থেকেও এই ব্যাপারে কিন্তু আস্তে আস্তে আমরা সুখবর পাচ্ছি। পাশাপাশি যে সকল প্রবাসীরা আরব আমিরাতে বিভিন্ন ক্যাটাগরির ভিসা নিয়ে আসার জন্য অপেক্ষা আছেন তাদেরকে বলবো আপাতত আপনারা ভিজিট ভিসার জন্য কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। অফিসিয়ালি লেবার ভিসা চালু হলে আপনারা তখনই আসতে পারবেন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।